আমি Boni, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তোমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ কিন্তু বহুদিন পর একটা নতুন ভ্লগ স্টার্ট করছি। আশা করি তোমরা এই ভ্লগটায় খুব ভালোবাসা দেবে। আর পুরো ভ্লগটা আজকে কিসের জন্য সেটা কিন্তু দেখতে হলে এই ভ্লগটার ওপর পুরোটা চোখ রাখতে হবে, না স্কিপ করে। যাই হোক, এখন সকালবেলা ও ঘরটা আমার মানে শ্বশুর শাশুড়ির ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। লক্ষ্মীদি ঘরটা ঝাড়ু দিয়ে ফেলেছে। আমার ঘরটা হয়নি কারণ পাপান ঘুমোচ্ছিল, দরজা বন্ধ ছিল। যাই হোক, এখন আমার রুমটার খুব খারাপ পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি। চলো এটা ম্যাজিকের মতো কীভাবে চট করে পরিষ্কার করে ফেলি সেটাই শেয়ার করব। আর তার আগে বলি, আজ কিন্তু আমাদের বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান সব বৃত্তান্ত তো সবই দেখতে পাবে, তার আগে বলেও দিই, আজ কিন্তু আমাদের বাড়িতে একটা ছোট্ট করে ওই ঠাকুরের নাম গান আছে। প্রতি বছর না এই দিনটায় আমার শ্বশুর বাড়িতে বড় করে একটা দুদিন ধরে ঠাকুরের নাম গান হয়, মানে আমার শ্বশুরের বাবার কাজ হিসাবে। তো সেটা এবছর ছোট করে হচ্ছে, কারণ বাপি মা দুদিন পরেই বাইরে বেরোচ্ছে, ওরা এক জায়গায় যাচ্ছে। তো সেজন্য তার দরুন কিন্তু এবছর এই অনুষ্ঠানটা একদমই ছোট করে করা হয়েছে। ভেবেছিলাম ভ্লগ প্রথমে করব না, তারপরে ভাবলাম না চলো তোমাদের সাথে শেয়ার করাই যাক, অনেকদিন পর একটা কিছু। যাই হোক, চলো সঙ্গে থাকো, কিপ ওয়াচিং। তার আগে হচ্ছে আমার রুমটা আমি পরিষ্কার করে নিই। বর্তমান আমার রুমের অবস্থাটা কতটাই খারাপ, তো চলো চট করে ম্যাজিকের মতো আমি রুমটা পরিষ্কার করে আবার তোমাদের কাছে ফিরছি। চলো তার আগে তোমাদেরকে দেখাই। দেখো আমার দুটো ড্রিঙ্ক থাকে, আমি রাতে এটাকে ভিজিয়ে রাখি। একটা হচ্ছে চিয়া সিড আর একটা হচ্ছে তোমার কি যেন এটাকে বলে, আরে খুব তেতো খেতে। যাই হোক, আমার নামটা এখন মনে পড়ছে না। এই তেতো একটা খুব, তোমরা যদি মনে পড়ে বলো। এটা আমি খাই। আর এটার একটা রাতে ভিজিয়ে রাখি, এটা এক সকালে খালি পেটে এক্ষুনি খাবো, তারপরে কিন্তু এটা খাবো। যাই হোক, চলো আগে বেডটা তৈরি করে নিই। দেখো বন্ধুরা, আমার রুমটাকে পুরো সম্পূর্ণটা ক্লিন করা হয়ে গেছে। আমি কিন্তু কাজের চাপে এখনও আমার এই জুসগুলো খেতে পাইনি। মনে পড়েছে এটা হচ্ছে চিরতার জল, তোমাদেরকে যেটা আগেরবার বলতে পারলাম না। তো চলো এটা এখন খাবোই।
এরপর কিন্তু বসে পড়লাম সকালের ব্রেকফাস্টটা নিয়ে। তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে ব্রেকফাস্ট করব বলে। ওদিকে পাপানকে ব্রেকফাস্ট করানো তো ডান, এদিকে আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো বন্ধুরা, তোমাদেরকে আমি আমার একটা খুব সুন্দর পছন্দের জায়গা শেয়ার করি। অনেকেই দেখেছো, আবার অনেকে দেখোনি, তো চলো দেখাই। দেখো বন্ধুরা, আমার সেই পছন্দের জায়গা, আমার এই জানলা বাগানটা। তো দেখো এখানে কিন্তু অনেক নতুন নতুন গাছও বসিয়েছি। এটা কি প্ল্যান্ট আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, এটা তো স্নেক প্ল্যান্ট। আর এটা দেখো পার্পল হার্ট, কি সুন্দর, আবার জানলা দিয়ে রোদও এসছে, ভালো লাগছে দেখতে। আর এদিকে দেখো এটা একটা কি গাছ, তোমাদের দাদাভাই পছন্দ করে কিনেছিল। তারপর এখানে হচ্ছে এই যে এই ফুলটার নাম জানি না, এটাকে আমি পুটপুটি ফুল ডাকি, আমার মা নাম দিয়েছে। আর এখানে দেখো এই নতুন আমি আমার এই বাগানে এই গাছটা কিনেছি, খুব সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি, কত সুন্দর ফুল ফুটেছে দেখো,
আমি তাই হয়।
কি সুন্দর ফুল ফুটেছে। একটা ব্লার হয়ে যাচ্ছে, আচ্ছা তোমাকে দেখাবো দাঁড়াও। এই দেখো আমার এই সেগুলো কত বড় হয়ে গেছে, মানি প্ল্যান্টগুলো। এই দেখো, এটা কিন্তু আমার একটা খুব পছন্দের জায়গা আমার রুমের মধ্যে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দেবে কিন্তু। আমার পাপান কালিমা হয়ে যায়, ওই দেখো এটা হচ্ছে পাপানের খড়গ, আর পাপান কালিমা হয়ে দেখাও। আর ওই হাতে হচ্ছে মুন্ডমালা। কালিমা কিরম জিভ বার করে দেখাও। ওরে বাবা রে, দুষ্টুমি করে যাচ্ছে সারাদিন। ওরে বাবা, ওরে বাবা, একবার নাচুমা নাচছে, এই বামা কালীকে যেমন লাফিয়ে লাফিয়ে নাচ করায়, ও ওটাই ওই ভিডিওটা দেখার পর থেকে ও কিন্তু বামা কালী হয়ে ডান্স করে। ওই দেখো, ওই দেখো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
পাপানের দুষ্টুমি দেখার পর তারপর চলে এলাম কিন্তু রান্নাঘরে। আজকে দুপুরে রান্নাটা সেরে ফেলবো বলে। আজ যেহেতু একবেলারই রান্না, সেরকম একটা চাপ নেই, কারণ ওবেলা যেহেতু বাড়িতে অনুষ্ঠান আছে, তাই অনুষ্ঠানের খাওয়া দাওয়াই হবে, ঘরে আমাকে কিছু রাঁধতে হবে না, তাই একবেলা রান্না সেরকম একটা ঝামেলাও নেই। এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমি মাছের ঝোলটা করে নিচ্ছি। চলো তোমাদেরকে সেটাও শেয়ার করব। আর আজকের এই অনুষ্ঠানটা আমাদের মানে গতকাল থেকে শুরু হয় আজকের দিন অবধি, কিন্তু এবছর এটা একদিনেই সেরে ফেলা হচ্ছে। ওদিকে তো দেখতেই পেলে ভাত হচ্ছে, আর এদিকে কিন্তু আমরা মাছ বসিয়ে দিয়েছি। যাই হোক, তারপরে স্নান টান সেরে নিয়ে এসে রান্নাবান্না সেরে পাপানকে নিয়ে বসে পড়েছিলাম পাপানের দুপুরের লাঞ্চটা করাবো বলে। এদিকে তো পাপান মন দিয়ে টিভি দেখছে, টিভি দেখতে দেখতে ও কিন্তু দুপুরের লাঞ্চটা করে নেবে। আর পাপানের কিন্তু প্রত্যেক দিন একটা মাছ ভাজা লাগে।
পাপান সোনা রেডি, কেমন লাগছে আমার পাপান সোনাকে? ঘুম থেকে উঠেই এখনও বেড গোছাতে পারিনি, পাপানকে রেডি করিয়ে দিয়েছি। পাপান এখন যাবে ওপরে, ঘুম থেকে উঠেছে কিছু বুঝতে পারছে না। স্মাইল করো একটু, এই <laughs> চলো।
পাপান কিন্তু তখনও ঘুমোচ্ছিল যখন আমাদের কীর্তনটা শুরু হয়েছিল, তাই পাপানকে রেডি করিয়ে নিজে রেডি না হয়েই আগে পাপানকে নিয়ে ওপরে চলে গেছিলাম।
ওদিকে তো কীর্তন হচ্ছে, আর এদিকে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে তারই কিন্তু মানে জোগাড় যন্ত্র চলছে। আর এইটা আমার বড় মামি, যিনি আজকে এসেছেন এই অনুষ্ঠান উপলক্ষে। তো এখানে দেখো সবাই কীর্তনের লোক মোটামুটি চলেই এসেছে। আর এদিকে কিন্তু দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। এদিকে কিন্তু প্রথমে পায়েসটা রান্না হচ্ছে। আর আজকে ছিল কিন্তু তোমার খিচুড়ি, আলুর দম আর পায়েস মিষ্টি। আর এদিকে দেখো আমার পাপানকে ওরা কি সুন্দর টিপ দিয়ে সাজিয়ে দিয়েছে। আমার পাপান সোনা না ভীষণ ঠাকুর ভক্ত হয়েছে, মানে ওই কীর্তন ঠাকুরের নাম গান খুব ভালোবাসে, ঠাকুরের গান যে কোনো গান শুনতেও খুব পছন্দ করে। আর এদিকে দেখো আমাদের জয় জগন্নাথ, রাধা গোবিন্দ, গোপাল সবাইকে কিন্তু সাজিয়ে গুজিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে তো কীর্তন হচ্ছে, তোমরা শুনতেই পেলে।
ওই বাবা, ওই বা।
না বাবু কাছে লোক আমি কি গান গাইছো?
হরি বল, হরি বল।
গান করছে। হরি বল, হরি বল।
আর এখানে দেখো খিচুড়ি রান্না বান্না চলছে। আর এদিকে কিন্তু কীর্তন প্রায় শেষ, শেষ আরতি চলছে। এরপর কিন্তু চলে এলাম অনুষ্ঠানের একদম শেষ পর্বে। দেখতেই পাচ্ছ প্রসাদ খাওয়া দাওয়া চলছে এখানে। আর এখানে পাপান দেখছে সবাই ঠিকঠাক খাচ্ছে নাকি। তো চলো আজকের মতো টাটা করছি, বাই।